নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আমাদের পেইড ব্যাচের যে W B S S C group D mock number উনিশ দেখব প্রশ্ন এবং তার উত্তরগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরবো। যেখানে তোমরা জানো যে ফুল মার্কস এখানে কিন্তু চল্লিশ নম্বরের প্রশ্ন হবে এবং এক ঘন্টা সময় কিন্তু থাকবে, ঠিক আছে, এবং কোনো রকম নেগেটিভ মার্ক কিন্তু এখানে নেই। তাহলে চলো দেখে নেবো, আমরা এক একটা প্রশ্ন দেখবো এবং তার সঙ্গে আরও যে উত্তর আমরা দেখে নেবো, ঠিক আছে। দেখো, প্রথম যে প্রশ্নটা হিস্ট্রি থেকে করা হয়েছে, কি বলছে, আকবরের কোন প্রশাসনিক ব্যবস্থা রাজস্ব, সামরিক, দেওয়ানি প্রশাসনকে একই কাঠামোর অধীনে নিয়ে আসে? তো চারটে অপশন ছিল, তো উত্তর হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো যে কি মনসবদারি প্রথা। তো এই মনসবদারি প্রথা কি? দেখো, আকবর প্রবর্তিত মনসবদারি প্রথা ছিল একটি অনন্য প্রশাসনিক ব্যবস্থা যা মুঘল সাম্রাজ্যের সামরিক এবং বেসামরিক উভয় প্রশাসনকে একটি একক কাঠামোর অধীনে নিয়ে আসে। মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। দেখো, একটা পরীক্ষায় এই প্রশ্নটাও এসেছিল যে মনসব কথার অর্থ কী, সেটা হচ্ছে পদমর্যাদা বা পদ, ঠিক আছে। তো তো এই ব্যবস্থার অধীনে প্রতিটি সরকারি কর্মকর্তা বা মনসবদার একটি নির্দিষ্ট পদমর্যাদা পেতেন, যা তাদের বেতন, ভাতা এবং সামরিক দায়িত্ব নির্ধারণ করত, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব দু নম্বর প্রশ্ন এসেছিল হিস্ট্রি থেকে যে ইয়ান্দাবোরের যে চুক্তি, এটা আঠারোশো ছাব্বিশ সালে কোন যুদ্ধের অবসান ঘটিয়েছিল? তো এটা প্রথম ইংরেজ এবং বার্মা এই যুদ্ধের কিন্তু অবসান ঘটিয়েছিল। দেখো, আঠারোশো ছাব্বিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি স্বাক্ষরিত ইয়ান্দাবুও চুক্তি, এটা প্রথম ইংরেজ বার্মা যুদ্ধ, যেটা আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো ছাব্বিশ সাল পর্যন্ত হয়েছিল। এটি একটি শান্তি চুক্তি ছিল যা এই যুদ্ধের অবসান কিন্তু ঘটিয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন যে বাংলায় স্থায়ী বন্দোবস্ত বা পার্মানেন্ট সেটেলমেন্ট যেটা সতেরোশো তিরানব্বই সালে হয়েছিল, কার শাসনকালে এটা প্রবর্তিত হয়েছিল? তো কে ছিল? লর্ড কর্নওয়ালিস। তো লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে কি করেছিলেন? তিনি কিন্তু স্থায়ী বন্দোবস্ত বা পার্মানেন্ট সেটেলমেন্ট এটা প্রবর্তিত করেছিলেন, যার মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং জমিদারের মধ্যে ভূমি রাজস্বের একটি স্থায়ী চুক্তি করা হয়, যা বাংলা, বিহার, উড়িষ্যা এতে কিন্তু প্রথম কার্যকর হয়েছিল, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে যে বিধবা পুনর্বিবাহ সমিতি এটা কে প্রতিষ্ঠা করেছিল? তো এটা প্রতিষ্ঠা করেছিল বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত। দেখো, পণ্ডিত বিষ্ণু শাস্ত্রী তিনি আঠারোশো পঞ্চাশের দশকে বোম্বেতে বিধবা পুনর্বিবাহ সমিতি এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তো আর আমরা জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি কি করেছিলেন? তিনি বিধবা বিবাহ যে এটা প্রবর্তন যে প্রবর্তনে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে পাঁচ নম্বর বহু পরীক্ষায় প্রশ্নটা আসে যে ফাহিয়ান কোন গুপ্ত সম্রাটের শাসনকালে ভারতবর্ষে এসেছিলেন? সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা চন্দ্রগুপ্ত দ্বিতীয়। তো ফাহিয়ান চীনা বৌদ্ধ সন্ন্যাসী গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে তিনি ভারতে ভ্রমণ করেছিলেন। তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থ সংগ্রহ অধ্যয়নের জন্য ভারতে আসেন এবং গুপ্ত সাম্রাজ্যের শান্তিপূর্ণ ও সমৃদ্ধির অবস্থার যে বিবরণ কিন্তু তিনি লিপিবদ্ধ করেছিলেন। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে ফাহিয়েন এই যে তার যে বিবরণ কোন গ্রন্থের, তিনি যে গ্রন্থটা লিখেছেন তার নাম কি? তার হচ্ছে ফো বা ফুও বলে, ফো কুও কিন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গে যে সবুজ সাথী প্রকল্প এর অধীনে ছাত্রছাত্রীদের কি প্রদান করা হয়? দেখো আগের বছরও কিন্তু গ্রুপ সির পরীক্ষায় পশ্চিমবঙ্গের যে প্রকল্প নিয়ে গতিধারা প্রকল্প নিয়ে কিন্তু প্রশ্ন এসেছিল। তো প্রকল্পগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তো কী দেওয়া হয় তোমরা জানো যে বাইসাইকেল দেওয়া হয়। তো পশ্চিমবঙ্গের সবুজ সাথী প্রকল্পে নবম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু বিনামূল্যে বাইসাইকেল প্রদান করা হয়। তো এটা মাথায় রাখবে যে একটা পরীক্ষায় কিন্তু পশ্চিমবঙ্গেরই পিএসসির পরীক্ষায় এসেছিল যে কোন শ্রেণী থেকে কোন শ্রেণীর মধ্যে এই সবুজ সাথী দেওয়া যায়। তো এটা কিন্তু নবম থেকে দ্বাদশ দ্বাদশ শ্রেণী মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো ভারতের কোন নদী বরাবর রিফট ভ্যালি তৈরি হয়েছে। বহু পরীক্ষায় বারবার পিএসসির তো একটা ফেভারিট প্রশ্ন এটা বলতে পারো, ঠিক আছে। তো রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষা কিন্তু আসে, তো উত্তর হবে নর্মদা। তো নর্মদা নদী বরাবর কিন্তু এই রিফট ভ্যালি রয়েছে। তো রিফট ভ্যালি দেখতে পাচ্ছ যে নর্মদা নদীর একটি প্রধান নদী যা যেটি একটি রিফট ভ্যালি বা গোস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত কিন্তু হয়েছে, ঠিক আছে। তো এবং এটি বিন্ধ্য এবং সাতপুরা পর্বতশ্রেণীর মাঝখানে অবস্থিত একটি ফাটল উপত্যকার পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়েছে। ভারতের প্রধান পশ্চিম বাহিনী নদীগুলোর মধ্যে এটি কিন্তু দীর্ঘতম, ঠিক আছে। নেক্সট দশ নম্বর প্রশ্ন যে নীল অর্থনীতি বা ব্লু ইকোনমিক এটা বলতে কি বোঝায়? তো এটা বলতে সমুদ্র ভিত্তিক টেকসই যে উন্ন অর্থনৈতিক উন্নয়ন, যেটাকে বলা হয় কি নীল অর্থনীতি বা ব্লু ইকোনমিক যে বলা হয়, ঠিক আছে। তো যেটা কি সমুদ্র সামুদ্রিক যে সম্পদকে টেকসইভাবে ব্যবহার করে অর্থনৈতিক প্রবৃদ্ধি, জীবিকা উন্নয়ন, সমুদ্র সামুদ্রিক বাস্তুতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে, যার মধ্যে মাছ ধরা, পর্যটন, শিপিং এবং নবায়ন শক্তি কিন্তু অন্তর্ভুক্ত, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে কনস্টিটিউশন থেকে কিন্তু প্রশ্ন, ঠিক আছে। তো কনস্টিটিউশন থেকে কি বলছে, নতুন রাজ্য গঠন এবং বিদ্যমান রাজ্যের সীমানা পরিবর্তন করতে কোন অনুচ্ছেদে রয়েছে? সেটা হচ্ছে আর্টিকেল কি থ্রি। তো অনুচ্ছেদ থ্রিতে কিন্তু এটা রয়েছে, আইন রয়েছে ভারতের সংবিধানের। সংসদকে আইন দ্বারা নির্ণয়কৃত ক্ষমতা দেওয়া হয় কি কোনো রাজ্য থেকে বঞ্চিত কোনো রাজ্য রাজ্য অঞ্চল থেকে বিচ্ছিন্ন করে দুটি বা ততোধিক রাজ্য বা রাজ্যের অংশগুলিকে একত্রিত করে একটি নতুন রাজ্য গঠন করা যায়। যেমন আমরা জানি কি, আমরা জানি যে তেলেঙ্গানা হয়েছে অন্ধ্রপ্রদেশ ভেঙে, ঠিক আছে। তো তো এরকম কিন্তু করা যায়। এছাড়া যে কোনো রাজ্যের এলাকা বৃদ্ধি বা হ্রাস কিন্তু করা যায়, ঠিক আছে। তো এর আগে আমাদের অনেক যে ইয়েতে আমরা দেখেছি, যেমন মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় হয়েছে, ঠিক আছে। তো তো সেরকম তোমরা জানো বিহার ভেঙে ঝাড়খণ্ড হয়েছে, ঠিক আছে। তো নেক্সট যে কোনো রাজ্যের সীমানা পরিবর্তন করা যায় এবং যে কোনো রাজ্যের নাম পরিবর্তন করা যায়, ঠিক আছে। তাহলে চলো পরবর্তী দেখব বারো নম্বর প্রশ্ন। এটা কিন্তু একটা পশ্চিমবঙ্গের যে থেকে একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ কারেন্ট টপিক হিসেবে, পশ্চিমবঙ্গের কোন চলচ্চিত্র পরিচালক সম্প্রতি দু হাজার পঁচিশ Satyajit Ray life time achievement পুরস্কার পেয়েছেন? তো এটাকে অপর্ণা সেন, তিনি কিন্তু পেয়েছেন, ঠিক আছে। তো তো কালচারাল এটা যেহেতু কন্টেম্পোরারি যে যে তোমাদের একটা সিলেবাসে রয়েছে ট্র্যাডিশনাল এবং কন্টেম্পোরারি যে কালচার, তার মধ্যে কিন্তু এই প্রশ্ন এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। নেক্সট আমরা দেখব যে তেরো নম্বর প্রশ্ন, যে দলত্যাগ বিরোধী আইন এটা সংবিধানের কোন যে সংশোধনীর মাধ্যমে এটা হয়েছে? তো এটা বাহান্নতম সংবিধান সংশোধনী উনিশশো পঁচাশি সালে, সেই সময় কিন্তু এটা করা হয়েছিল, যে ভারতীয় সংবিধানে যুক্ত হয়েছিল, যা রাজনৈতিক দলত্যাগ রোধ করতে এবং সংসদ ও রাজ্য বিধানসভায় সদস্যদের দল পরিবর্তনের কারণে অযোগ্য বলে করার নিধান দিয়েছিল, ঠিক আছে। তো তো এটা রাজীব গান্ধীর সময় কিন্তু পাশ হয়েছিল। একটা পরীক্ষা এসেছিল কার সময় হয়েছিল, তো রাজীব গান্ধী, জেনে রাখো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতের সংবিধান দিবস কবে পালন করা হয়? দারুণ একটা প্রশ্ন, ছাব্বিশে নভেম্বর। কেন? কারণ জানো যে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের ভারতবর্ষের সংবিধান গ্রহণ করা হয়েছিল এবং সেই দিনটাকেই কিন্তু তাই কনস্টিটিউশন ডে বা এরকম ঘুরিয়েও কিন্তু আসতে পারে ন্যাশনাল ল ডে কবে পালন করা হয়, সেটা কিন্তু ছাব্বিশে নভেম্বরকেই পালন করা হয়। আর আরেকটা প্রশ্ন বহুবার দেয়, যেমন গ্রহণ করা হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, তো ভারতের সংবিধান কার্যকর হয়েছে কবে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, যেই দিনকার আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যে পনেরো নম্বর, আন্তঃরাজ্য পরিষদ এর কে সভাপতিত্ব করেন, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিছুদিন আগে তোমরা একটা প্রশ্ন দেখেছিলে যে দিয়েছিল নীতি আয়োগের সভাপতিত্ব কে করেন, ঠিক আছে। তো তো সেটাও কিন্তু প্রধানমন্ত্রী হয়েছিল। এখানেও কিন্তু আন্তঃরাজ্য পরিষদ কে সভাপতিত্ব করে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। তো আন্তঃরাজ্য পরিষদের সভাপতিত্ব করে থাকেন প্রধানমন্ত্রী, যিনি এই আন্তঃরাজ্য বা ইন্টার স্টেট কাউন্সিল একটি সুপারিশকারী সংস্থা হিসেবে সংস্থার সভাপতি হিসেবে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যকার সাধারণ স্বার্থের বিষয়গুলো নিয়ে আলোচনা এবং তদন্তের নেতৃত্ব দিয়ে থাকেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পশ্চিমবঙ্গের থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কি বলছে গম্ভীরা। তো পশ্চিমবঙ্গের যে গম্ভীরা যে নৃত্য তোমরা জানো, গম্ভীরা যে উৎসব, সেটা সাধারণত কোন দেবতার উদ্দেশ্যে পরিবেশিত হয়? এটা কোন দেবতা? সেটা হচ্ছে ভগবান শিবের উদ্দেশ্যে কিন্তু এটা হয়। তো পশ্চিমবঙ্গের লোকনাট্য গম্ভীরা প্রধানত হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে পরিবেশিত হয়, যা চৈত্র সংক্রান্তি ও অন্যান্য উৎসবের সময় মালদা অঞ্চলে, মাথায় রাখবে মালদা, ঠিক আছে, তো মালদা অঞ্চলে অনুষ্ঠিত হয় এবং এতে মুখোশ ব্যবহার করে হাস্যরস এবং ব্যঙ্গের মাধ্যমে সামাজিক বার্তা দেওয়া হয়। যদিও কখনো কখনো এটি চণ্ডী এবং অন্যান্য দেবীর দেবতার হিসেবে সঙ্গেও যে সম্পর্কিত হয়, কিন্তু মূল আকর্ষণ কিন্তু শিবের উপাসনা, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট যেটা আমাদের রয়েছে স্পোর্টস, তো স্পোর্টস কারেন্ট স্পোর্টসের টপিক রয়েছে। তো দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশ জিতেছে? সেটা হচ্ছে ভারতবর্ষ, আমাদের প্রিয় ভারতবর্ষ। কোন দেশকে হারিয়ে? তারা নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয়বারের মতো শিরোপা কিন্তু জিতে নিয়েছে, ঠিক আছে। নেক্সট, কোন রাজ্যে সবচেয়ে বেশি সন্তোষ ট্রফি জিতেছে? এটা কিন্তু দারুণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রিয় পশ্চিমবঙ্গ, মাথা রাখবে। পশ্চিমবঙ্গ এখনও পর্যন্ত কিন্তু সব থেকে বেশি সন্তোষ ট্রফি জিতেছে এবং রেকর্ড আছে তেত্রিশটি, টোটাল কিন্তু তেত্রিশটি শিরোপা কিন্তু জিতেছে, যা ভারতের সবচেয়ে সফল দল হিসেবে কিন্তু পরিচিত। সন্তোষ ট্রফি ফুটবল খেলার সঙ্গে যুক্ত, মাথা রাখবে, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন কম্পিউটার থেকে। কম্পিউটার জানো তোমাদের কিন্তু রয়েছে কম্পিউটার। তো কম্পিউটারের ডেটা সংরক্ষণ করার জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়? তো এটা উত্তর কী হবে? Hard disk. আমরা জানি কম বেশি প্রত্যেকেই কিন্তু হার্ড ডিস্ক জানি। কম্পিউটারে যে ডেটা সংরক্ষণ করার জন্য হার্ড ডিস্ক ব্যবহার করা হয়, এটি প্রাথমিক স্টোরেজ ডিভাইস, ফাইল, প্রোগ্রাম এবং অপারেটিং সিস্টেমের মতো ডিজিটাল তথ্য স্থায়ীভাবে সংরক্ষণ করে। পরবর্তী প্রশ্ন, যে কম্পিউটারের মেমোরির শ্রেণী বিন্যাসের সবচেয়ে দ্রুত ডেটা অ্যাক্সেস কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে ক্যাশ মেমোরি। তো কম্পিউটারের মেমোরি শ্রেণীবিন্যাসে ক্যাশ মেমোরি সবচেয়ে দ্রুত গতির ডেটা অ্যাক্সেস পাওয়া যায়, কারণ এটি সিপিইউর খুব কাছাকাছি থাকে এবং ঘন ঘন ব্যবহৃত ডেটা সংরক্ষণ করে, যা র্যাম বা সেকেন্ডারি স্টোরেজের চেয়ে অনেক দ্রুত কিন্তু কাজ করে থাকে। ঠিক আছে, এবার তোমরা জানো যে যে লজিক্যাল রিজনিং রয়েছে দশ নম্বরে, তো তার প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ ক্লাসিফিকেশান থেকে কি বলছে, যে নিচের কোন সেটের শব্দ অর্থগত বিষয়গত অন্যগুলোর থেকে ভিন্ন, অর্থাৎ অড ওয়ান আউট করতে হবে। দেখো এখানে উত্তর হয়ে গেছে কি মেটালার্জি ভলকানোস, এটা কিন্তু ঠিক না। দেখো ফসিল নিয়ে পড়াশোনা, যে জীবাশ্ম নিয়ে পড়াশোনা করা হয় সেটাকে বলা হয় প্যান্টিলজি প্যালিওন্টোলজি। ক্যান্সার নিয়ে যে পড়াশোনা করা হয় সেটাকে বলা হয় অঙ্কোলজি। ভাইরাস নিয়ে যে পড়াশোনা করা হয় সেটাকে বলা হয় ভাইরোলজি, ভিরোলজি বা ভাইরোলজি। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে রয়েছে যে জীবাশ্ম নিয়ে গবেষণাকে প্যালিওন্টোলজি বলে, ক্যান্সার নিয়ে চিকিৎসা বিজ্ঞান, ভাইরাস। কিন্তু যে চার নম্বর যে অপশানটা যেটা উত্তর হলো সেটা মেটালার্জি, এটা কিন্তু ভলকানো, এটা ঠিক নয়। কেন? কারণ মেটালার্জি যে রয়েছে এটা ধাতু বা ধাতু সংকর বিজ্ঞান নিয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে মেটালার্জি। আর ভলকানো নিয়ে যদি সম্পর্কিত যে বিজ্ঞান তাকে বলা হয় ভলক্যানোলজি। বুঝতে পেরেছো কেন উত্তরটা হলো? আচ্ছা, পরবর্তী আমরা দেখবো অড ওয়ান আউট করতে দিয়েছে। কি বলেছে যে নিচের কোন জোড়াটি অন্যান্য গ্রুপের সঙ্গে মেলে না। তো এখানে বুঝতে পারছো তোমরা নয়, এখানে সাতশো উনত্রিশ, তো নয়ের কিউব হচ্ছে সাতশো উনত্রিশ, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, পাঁচের কিউব একশো পঁচিশ, কিন্তু ষোলোর কিউব কিন্তু পাঁচশো বারো নয়। ঠিক আছে, তাহলে এটা আনসার হলো। আচ্ছা, পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ ব্লাড রিলেশন থেকে প্রশ্ন কি বলছে, এক মহিলা পরিচয় করাতে রোহন বলল তিনি আমার বাবার বাবার একমাত্র পুত্রের কন্যা, মহিলাটি রোহনের কি হয়? এগুলো করার সময় তোমরা একটা কাজ করবে, দেখো মহিলাকে পরিচয় করাতে গেছে তো, তাই তো, তাহলে এখানে মহিলাটা করবে। আর কে পরিচয় করাচ্ছে? রোহন। রোহন পরিচয় করাচ্ছে। আচ্ছা ভালো কথা। তো রোহন কি বলছেন যে তিনি অর্থাৎ এই মহিলাটা কে হয়? তিনি আমার অর্থাৎ রোহনের, রোহনের বাবা। আচ্ছা রোহনের বাবা, ভালো কথা। বাবার বাবা মানে রোহনের ঠাকুরদা, বাবার বাবা কি ঠাকুরদা, আমরা এখানে গ্র্যান্ডফাদার লিখতে পারি জি দিয়ে, ঠিক আছে তো। বাবার বাবার একমাত্র পুত্র, তাহলে বাবার বাবা, বাবার একমাত্র পুত্র কি মানে রোহনের বাবাই তো একমাত্র পুত্র, তার কন্যা মানে রোহনের বাবার কন্যা এনি, ঠিক আছে তো। তাহলে আলটিমেট বুঝতে পারছো মহিলাটি রোহনের কী হবে, কী হবে রোহনের, কারণ রোহন হচ্ছে ছেলে আর এনি হচ্ছে মেয়ে, আর এটা তো বাবা, বাবা তো কমন, তো তাহলে কি হচ্ছে রোহনের কী হবে বোন, উত্তরটা হবে বোন, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেবো ব্লাড রিলেশন আরও একটা রয়েছে যে নিতা বিবাহিত রাজের সঙ্গে, রাজ হলো কিরণের ভাই, কিরণ শ্যামের মা, তাহলে নিতা শ্যামের কে হয়? তাহলে যেভাবে বলেছি করবে যে নিতা বিবাহিত হয়েছে রাজের সঙ্গে, আচ্ছা নিতা এখানে রাজের সঙ্গে বিবাহিত হয়েছে, এখানে বিবাহিত হয়েছে। আচ্ছা নিতা রাজের সঙ্গে, বুঝতেই পারছো নিতা তাহলে কে? নিতা হচ্ছে বউ আর রাজ হচ্ছে বর, এখানে প্লাস চিহ্ন দিয়ে দিতে পারো তোমরা, ঠিক আছে তো। আচ্ছা রাজ হলো কিরণের ভাই, তাহলে কিরণের ভাই, রাজ কে হলো? কিরণের ভাই। আচ্ছা কিরণের ভাই, ভালো কথা। তাহলে কিরণ শ্যামের মা, কিরণ কে হচ্ছে? শ্যাম, এই শ্যাম, শ্যামের মা হচ্ছে কিরণ। আচ্ছা তাহলে নিতা শ্যামের কি হয়? নিতা মানে এই যে নিতা, নিতা শ্যামের কি হবে? আচ্ছা তাহলে আমরা দেখি শ্যাম, শ্যামের মা হচ্ছে কিরণ। আচ্ছা শ্যামের মা কিরণ, তাহলে কিরণের ভাই মানে এটা কি হবে? তাহলে শ্যামের হচ্ছে মামা, আর মামার বউ মানে কি হবে? মামি। উত্তর বি। বুঝতে পেরেছো কীভাবে করা হচ্ছে? পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাচিং দেওয়া হয়েছিল, তো থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, ব্রাজিল, সুইজারল্যান্ড, তো এগুলো বুঝতেই পারছো দেশ এবং মুদ্রা দেওয়া হয়েছিল। তো জেনে রাখো থাইল্যান্ডের মুদ্রা বাত, দক্ষিণ কোরিয়া ওন, ব্রাজিলের রিয়াল এবং সুইজারল্যান্ডের ফ্রাঙ্ক, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে কোনটি অন্যগুলোর থেকে আলাদা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চৌষট্টিটা অ্যান্সার হলো। কেন? দেখো ছত্রিশ হচ্ছে কি ছয়ের স্কোয়ার, উনপঞ্চাশ সাতের স্কোয়ার, একাশি নয়ের স্কোয়ার, কিন্তু চৌষট্টি কিন্তু আটের স্কোয়ার, কিন্তু তাছাড়াও কি চৌষট্টি কিন্তু চারের কিউবও হয়। এখানে একমাত্র এইটাই আছে, চৌষট্টি আছে, যেটা যে স্কোয়ারও হয় আবার কিউবও হয়, আর অন্যগুলো কিন্তু নয়, ঠিক আছে। আচ্ছা পরবর্তী দেখে নেবো যে প্রাইম ফ্যাক্টরাইজেশনের ভিত্তিতে কোন সংখ্যাটি অন্য গ্রুপ থেকে আলাদা, ঠিক আছে। তো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রাইম ফ্যাক্টরাইজেশন করা হয়েছে, তেত্রিশকে ভাঙা হয়েছে তিন এগারো তেত্রিশ, তিন তেরো উনচল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ এবং তিন সতেরো একান্ন। তো উত্তর কী হবে? উত্তর হবে এটা পাঁচ সতেরো পাঁচ সাতা পঁয়ত্রিশ। কারণ কি? কারণ দেখো প্রত্যেকটার মধ্যে তিন কমন, কিন্তু এটার মধ্যে তিন নেই, ঠিক আছে। তো তো নেক্সট আমরা দেখে নেব কি বলছে। দেখো কি বলছে, সব রম্বসই, সব রম্বসই বর্গক্ষেত্র, সব বর্গক্ষেত্র, এক নম্বর হচ্ছে সব রম্বসই বর্গক্ষেত্র, আর দু নম্বর হচ্ছে সব বর্গক্ষেত্রই রম্বস। কোনটা কি ঠিক? ঠিক হচ্ছে বিবৃতি টু, অর্থাৎ সব বর্গক্ষেত্রই, সব বর্গক্ষেত্রই কিন্তু রম্বস হবে, কিন্তু সব রম্বস বর্গক্ষেত্র হবে না। কারণ কি? কারণ রম্বসের সব বাহু সমান হলেও কোণগুলো কিন্তু নাইনটি ডিগ্রি না হতে পারে, তাই সব রম্বস কিন্তু বর্গক্ষেত্র নয়, তার জন্য বিবৃতি টুটা কিন্তু সত্য হলো। নেক্সট আমরা দেখবো যে কি বলছে, কোনো আপেল, কোনো আপেলই কলা নয়, কিছু ফল আপেল, ঠিক আছে। তো অর্থাৎ বলে দিচ্ছে কি কোনো আপেল, এই আপেল, কোনো আপেল কি বলছে কলা নয়, অর্থাৎ ব্যানানা নয়, ভালো কথা। আর কিছু ফল, আমি যদি ফ্রুট ধরি, কিছু ফল আপেল, আচ্ছা এটা তাহলে আপেল, কিছু ফুল ফল আপেল। নেক্সট কি বলছে আমাকে উপসংহার কি দিচ্ছে যে কিছু ফল, এক নম্বর বলছে কিছু ফল কলা নয়। আচ্ছা কিছু ফল আমরা যদি দেখি কলা নয়, তাহলে এখানে অ্যাপেলের সঙ্গে কিছু নেই, তাহলে কিছু ফল কলা নয়, তাহলে এক নম্বরটা হতে পারে।
ঠিক আছে, এক নম্বরটা হতে পারে। দু নম্বরটা কি বলছে? সব ফলই কলা। সব ফল কি কলা? দেখো তো বলেছে সব ফল কলা? না, সব ফল কিন্তু কলা নয়, তাই দু নম্বরটা হবে না। তাই শুধুমাত্র এক নম্বরটা অপশান এ কিন্তু রাইট অ্যান্সার হবে। ঠিক আছে, এখানে দেখে নাও, শুধুমাত্র এক নম্বর কিন্তু অনুসরণ করছে। নেক্সট আমরা দেখব আবিষ্কার এবং আবিষ্কারক, এটা কিন্তু আলাদা করে রয়েছেও সিলেবাসে। তো এখানে জেনে রাখো, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, যেখানে আমরা ডাব্লু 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 বলি, এটা কে আবিষ্কার করেছেন? Tim Berners Lee. টেলিফোনকে আবিষ্কার করেছেন আলেকজান্ডার গ্রাহাম বেল। রেডিও আবিষ্কার করেছেন গুলিয়াম গুলিয়ামলো মার্কনি। জেট ইঞ্জিন আবিষ্কার করেছেন ফ্র্যাঙ্ক হুইটেল। আচ্ছা, তোমাদের এইগুলো কিন্তু তোমরা তোমাদের সিলেবাসে আছে, অবশ্যই পড়বে, ঠিক আছে। তো আর একটা জিনিস, আমাদের কিন্তু একটা তোমাদের এই ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং ডির জন্য একটা যে নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু একটা জিকের একটা বই কিন্তু আমরা রিলিজ করেছি। তো প্রচুর জন কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা সংগ্রহ করতে চাও, মাত্র নাইনটি নাইন টাকা এখানে এখানে রাখা হয়েছে, তোমরা ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো নিচে লিঙ্ক রয়েছে, গিয়ে তোমাদের জাস্ট বলতে হবে যে দাদা এই ইবুকটা আমরা সংগ্রহ করতে চাই, ঠিক আছে। তো আচ্ছা চলো, এইবার দেখো ম্যাথ আসছে। তো ম্যাথটা কিন্তু আমরা এখন এখানে করাবো না, ম্যাথটা সলিউশন করা আছে নিচে, ঠিক আছে। তো আচ্ছা, আজকের এই পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই সেখান থেকে এগুলোকে রিভাইজ করতে পারবে। এবং তোমরা যারা মনে করছো যে এই যে মক টেস্টগুলো আমাদের হচ্ছে, মক টেস্টগুলো দিতে চাও, তো টোটাল কিন্তু নিউ সিলেবাস অনুযায়ী তোমরা প্রায় ছাব্বিশটা মক টেস্ট পেয়ে যাবে গ্রুপ সি ডি মিলিয়ে, যেখানে প্রশ্ন পাবে এবং তার সাথে সাথে এরকম টাইপের অ্যান্সার পাবে যেগুলো তোমাদের নোটস হিসেবে কাজে লাগবে। এবং এটা পুরোপুরি ফ্রি দিয়ে দেবো আজকে আমাদের টেলিগ্রাম চ্যানেল যেখানে জিকে ম্যানিয়া রয়েছে সেখানে আমরা এটা দিয়ে দিচ্ছি। তোমরা নিচে টেলিগ্রামের লিঙ্কও আছে, সেখানে জয়েন করো, এটা পেয়ে যাবে ফ্রিতে।